বাড়িতে যখন কোনো ঘরোয়া ছোটোখাটো অনুষ্ঠান হয়, আমি এইভাবেই কাসৌরি মেথি মাছ করি। খেয়ে কিন্তু সবাই খুব প্রশংসাই করবে। যদি আপনাদের বাড়িতে ছোটোখাটো কোনো ঘরোয়া অনুষ্ঠান থাকে, এইভাবে মাছটা রান্না করে দেখতে পারেন, সবার মন জয় করে ফেলবেন। তার জন্য সর্ষের তেলেই মাছটা রান্না করতে হবে। তেল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। তারপর দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো মাছগুলো। মাছগুলো একটু বেশি কড়া করে ভেজে নিতে হবে। একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটাও উল্টে পাল্টে বেশ কড়া করে ভেজে নিচ্ছি। আর এই মাছটা রান্না করতে গেলে একটু সময় ধরে কষাতে হবে। যত সুন্দর কষানো হবে তত সুন্দর রং হবে, তাই একটু সময় ধরে আর ধৈর্য ধরে রান্নাটা করতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। বাদবাকি মাছও এই তেলেই ভেজে নেব। চাইলে এর মধ্যে আলু দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি যেমন আলু দিইনি। এবার এর মধ্যে দিয়ে দিলাম চপ করে রাখা পেঁয়াজ। আমি এখানে 8 পিস মাছ রান্না করছি, সেই অনুযায়ী দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। খুব একটা কিন্তু মশলা এই রান্নায় লাগে না। পেঁয়াজটা একটু লাল করেই ভাজতে হবে, যত লাল করে ভাজা যাবে তত কালারটা হবে, তাই বলে একদম পুড়িয়ে ফেললে হবে না। এবার পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট মতো মিডিয়াম আঁচে কষিয়ে নেব। ওই যে আগে বলেছি, একটু ধৈর্য ধরেই মশলাটা কষাতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর 2 চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। পুরো মশলাটাই কষানো হবে মিডিয়াম আঁচে। আস্তে আস্তে মশলা কষানোর সঙ্গে সঙ্গে কালারটাও চেঞ্জ হতে থাকবে। আস্তে আস্তে কালারটা কত কালচে হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটো চপ করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে আবারও মিনিট চারেক মতো কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যতক্ষণ না পুরোপুরি তেল বার হচ্ছে ততক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। খুব একটা ঝোলও হবে না, আর এর আগেও আমি বললাম যে খুব একটা মশলা দিয়েও রান্নাটা করা যাবে না। আস্তে আস্তে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে সিম আঁচে 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেব। সবগুলো মাছ দিয়ে এবার খুব ভালোভাবে সিম আঁচে একটু ফুটিয়ে নিচ্ছি, যাতে মাছের ভেতর মশলাটা পুরোপুরি ঢুকে যায়। আস্তে আস্তে তেল ভাসতে শুরু করে দিয়েছে। এবার এর উপর দিয়ে দিয়ে দেবো 3-4টে লাল কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো।
গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সামান্য পরিমাণ কাসুরি মেথি একটু কড়াইয়ে নেড়ে নিয়েছি, যাতে একটু মচমচে হয়, গুঁড়োটা দিতে সুবিধা হয়। এবার প্রায় বড় চামচের 1 চামচ মেথি পাতা হাতে একটু গুঁড়ো করে ওপর থেকে দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে ফেললাম। তাহলে তৈরি হয়ে গেল ঘরোয়া পদ্ধতিতে কাসুরি মেথি মাছ। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আর অবশ্যই এইভাবে মাছটা রান্না করে দেখতে পারেন।